ভরত আর শত্রুঘ্ন, মা কৌশল্যা, মা সুমিত্রা রামের সঙ্গে দেখা করে অযোধ্যায় ফিরে যাওয়ার পর থেকেই রামের মন একদম ভালো নেই। সবার কথা বারবার মনে পড়ছে তার।
আমরা চার ভাই যে এক প্রাণ।
স্বামী, অযোধ্যার কথা মনে পড়ছে, তাই না?
হ্যাঁ সীতা, পিতা যে এইভাবে আমাদের হঠাৎ ছেড়ে চলে যাবেন আমার এখনো বিশ্বাস হচ্ছে না।
বুঝতে পারছি স্বামী,
ভরত যে এইভাবে ছুটে আসবে, মা সুমিত্রা মা, মহামন্ত্রী বশিষ্ঠ মুনি,
সঙ্গে পুরো অযোধ্যা।
ভরতকে ফিরিয়ে দেওয়া, মাকে ফিরিয়ে দেওয়া আমার কাছে কতটা শক্ত কাজ ছিল তা বলে বোঝানো যাবে না। আমি তো জানি ভরত আমাকে কতটা ভালোবাসে। সীতা, আমার মন বড্ড চঞ্চল হয়ে আছে, খালি সবার কথা মনে পড়ছে।
হ্যাঁ, এটাই তো স্বাভাবিক স্বামী।
না সীতা না, আমার মন যদি এইভাবে খারাপ হয় তাহলে সেটা কারোর জন্যই ভালো হবে না। সীতা, 14টা বছর আমাদের বনে থাকতে হবে, আর তার জন্য দরকার হলো ঠান্ডা মাথা, শান্ত মন। না হলে এতগুলো বছর কাটাবো কি করে?
আসুন স্বামী, কিছু ফল এনেছি।
না সীতা, আমার খাবার ইচ্ছেও চলে গেছে। মনই আসল। মন যদি খারাপ থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। চিন্তা করো না, আমি ঠিক হয়ে যাব।
দাদা, দাদা,
বলো, এ কি এনারা?
এরা তোমায় কিছু বলতে চান। বলুন, বলুন মুনিবর, দাদাকে সবটা বলুন।
হ্যাঁ, বলছি।
আপনারা দাদাকে সব খুলে বলুন, এতে এত ভাবনার কিছু নেই।
বলবো বলেই তো ভেবেছিলাম, কিন্তু মানে এখন আবার মনে হচ্ছে।
আপনারা বলুন মুনিবর, এত ভাবছেন কেন? আমার তরফ থেকে কি কোনো ভুল কাজ হয়েছে? কিছু অন্যায় করেছি কি আমি?
অন্যায়?
আর তুমি রাম, এই যে তেল আর জল কোনো দিনই এক হবে না।
এসব বলে তুমি আমাদের লজ্জায় ফেলে দিচ্ছ।
আমি সীতা আর লক্ষ্মণ এই চিত্রকূট পর্বতে আছি তো আপনাদের ভরসায়। সারাদিন আপনারা বেদ পাঠ, পুজো, যজ্ঞে ব্যস্ত থাকেন, তাই তো চিত্রকূটের হাওয়া, নদী, জল সব এত সুন্দর। আপনারা গুরুজন হিসেবে আছেন বলেই আমরাও আনন্দে থাকি।
সে কথা ঠিক, কিন্তু
দয়া করে আপনারা আমাকে সব বলুন, কোনো দোষ থেকে গেছে আপনাদের সেবা করতে?
না না না, কি যে বলো, সীতামা তো আমাদের সাক্ষাৎ লক্ষ্মী দেবী। দেবীর সেবায় কি কখনো কোনো দোষ থাকতে পারে? পারে না।
তাহলে
আপনি বলুন।
বলুন, বলুন মুনিবর।
রাম, তুমি যেমন বললে চিত্রকূট পর্বত সত্যিই সুন্দর ছিল। জল, নদী, ফুল, পাখি পুজো করার জন্যই যেন তৈরি হয়েছিল এই চিত্রকূট।
এখন এখন কি কোনো সমস্যা হয়েছে মুনিবর?
সমস্যা নয় রাম, বিপদ, সাংঘাতিক বিপদ।
কিসের বিপদ?
লঙ্কার রাজা রাবণ, তার দুই ভাই খর ও দূষণ, তারা প্রচণ্ড অত্যাচার শুরু করেছে।
অত্যাচার?
হ্যাঁ দাদা।
যত নোংরা জিনিস পুজোর জায়গায় ছুঁড়ে মারে, আমাদের পুজো নষ্ট করে দেয়।
শুধু কি পুজোর জায়গা, আমাদের গায়েও ওসব বাজে জিনিস ছুঁড়ে মারে। মৃত প্রাণীর মাংস, কখনো রক্ত।
আমাদের হাঁটাচলা করাও প্রায় বন্ধ হয়ে গেছে। আমাদের স্ত্রীরাও ভয়ে কুটির ছেড়ে বেরোতেই পারছে না।
এ তো ভীষণ অবস্থা।
হ্যাঁ রাম, আমাদের মধ্যে যারা একটু অসুস্থ বা দুর্বল, ওই খর আর দূষণ তাদের মেরে ফেলছে।
যেখানে আমরা যজ্ঞের জিনিস জমিয়ে রাখি, রোজ রোজ সেগুলো নষ্ট করে দিচ্ছে। এক কথায় আমাদের জীবন ছাড় খাড় করে দিচ্ছে ওই রাক্ষস দুটো।
তাই আমরা সবাই মিলে ঠিক করেছি, এই চিত্রকূট পর্বত ছেড়ে আমরা অন্য জায়গায় চলে যাব।
অন্য জায়গায়?
হ্যাঁ রাম, অশ্বমুনির আশ্রম, সেখানেও নাকি প্রচুর ফলমূল পাওয়া যায়। নদী আছে, ঝর্ণা আছে।
যজ্ঞ করা যাবে মনের শান্তিতে।
আমায় কি করতে হবে আজ্ঞা করুন।
কিছু করতে হবে না, মানে বলছিলাম আমরা সবাই তো চলে যাব, তোমরা তিনজনে যে একেবারে একা হয়ে যাবে। আমরা সবাই ছিলাম, তোমাদের ঘিরে ছিলাম।
রাক্ষসের অত্যাচার শুরু হয়েছে, মানে খড় আর দূষণ তোমাদেরও ছাড়বে না।
সীতা মাকে নিয়ে এই চিত্রকূট পর্বতে একা থাকাটা ঠিক বুদ্ধিমানের কাজ হবে না। আমি বলবো, মানে তোমাদেরও এখানে থাকাটা আর নিরাপদ নয়।
দাদা, সবাই কিন্তু চলে যাচ্ছেন, আর এটা সত্যি, আমি নিজে দেখেছি।
নিজের থেকে এসেই বললাম, তাই ভাবছিলাম আমরা জানি তোমার বুদ্ধি বিবেচনা খুবই ভালো, কারোর বলার দরকার পড়ে না, তবুও।
ছি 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 মুনিবর, এভাবে বলবেন না। আপনারা গুরুজন, আপনারা আমার পিতার মতন, আপনারা নিশ্চয়ই বলবেন।
তাহলে আজ আমরা আসি।
একটু বিশ্রাম নিয়ে যান, ফল দুধ খেয়ে তারপর না হয় যাবেন। সীতা,
হ্যাঁ স্বামী, আমি এখনই ব্যবস্থা করছি।
না সীতামা, তার দরকার পড়বে না, তুমি ব্যস্ত হও না।
না না, আমরা এখনই চলে যাব।
এখনই
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি। ওই খর আর দূষণ রাক্ষস কখন আবার অত্যাচার শুরু করবে কে জানে। আসি সীতামা,
প্রণাম মুনিবর।
প্রণাম।
মঙ্গল হোক।
মঙ্গল হোক।
প্রণাম মুনিবর।
রাম, আমাদের কথাটা একবার ভেবে দেখো। আসি রাম, আসি লক্ষণ, আসি সীতামা।
আসি, ভালো থেকো।
মুনি যা বললেন তা মোটেই সাধারণ ঘটনা নয়। রাক্ষসদের উপদ্রব তো সত্যিই ঘটে।
উনি চিন্তায় পড়ে গেছেন ভাই লক্ষণ।
<laughs> ভাই লক্ষণ আছে তো তোমাদের ঘিরে, কোনো চিন্তা করো না, আমি দেখছি। কি ভাবছো দাদা?
মুনি ঋষিরা যা বলেন তা ভালোর জন্যই বলেন লক্ষণ। ওনারা নিজে থেকে এসে সাবধান করে গেলেন।
তুমি কি করবে ভাবছো?
ভাবছি চিত্রকূট থেকে অযোধ্যা খুব বেশি দূর নয়। আমার মনটাও বড্ড খারাপ হয়ে আছে মায়ের জন্য, ভাইদের জন্য, অযোধ্যার প্রজাদের জন্য। ভরতকে আমার বিশ্বাস নেই, যদি আবার চলে আসে। বারবার ওকে না বলবার মতো মনের জোর আমার নেই। ভরত আমাকে খুব ভালোবাসে যে।
মুনিদের এই কথাগুলো রামের কাছে আশীর্বাদের মতন হয়ে এলো। এই জায়গা, এই কুটির রামকে বারবার অযোধ্যার কথা মনে করিয়ে দিচ্ছিল।
তোমাকে এত চিন্তিত লাগছে কেন দাদা? ওই রাক্ষস খর আর দূষণ, ওরাই কি তোমাকে ভাবাচ্ছে? দাদা, তুমি তারকা রাক্ষসীকে মেরেছ, আর তারপরে তুমি কি না ওই রাক্ষস দুটোকে নিয়ে ভাবছো?
না লক্ষণ, রাক্ষসদের নিয়ে ভাবছি না, ভাবছি সীতার কথা। রাক্ষসরা যেভাবে অশান্তি করছে, তাতে ওরা যদি কোনোভাবে সীতার কোনো ক্ষতি করে দেয়, তাহলে তো আমি মরেও শান্তি পাব না।
এভাবে বলবেন না স্বামী।
তুমি জানো না সীতা, তোমার জন্য আমি কতটা চিন্তায় থাকি। তোমার থাকার কথা রাজপ্রাসাদে, সেখানে তুমি আমার সঙ্গে চলে এলে এই গভীর বনে, যেখানে সব সময় জঙ্গলি পশুদের ভয়, রাক্ষসদের ভয়।
আমার পিতা আমাকে এই শিক্ষাই দিয়েছেন, স্বামীর সঙ্গে থাকা, তার সেবা করাই মেয়েদের ধর্ম। আমি তো শুধু আমার ধর্ম পালন করছি স্বামী।
তোমাকে আমি যত দেখছি ততই অবাক হচ্ছি। রাজার মেয়ে তুমি, কিন্তু এখন তোমাকে দেখে কে বলবে সে কথা? এখন মনে হচ্ছে তুমি সত্যিই কোনো গরিব মুনি ঋষির স্ত্রী। হাসছ কেন?
আপনি এমনভাবে কথা বলছেন যেন আপনি সত্যিই কোনো মুনি, যিনি বনে থেকে শুধু যজ্ঞই করেন। স্বামী, আপনি যদি রাজা হয়ে এই জীবন কাটাতে পারেন, তাহলে আমিও পারব।
ধন্য ধন্য রাম সীতার জুটি, ধন্য।
লক্ষণ, শোনো, আমি ঠিক করেছি এই চিত্রকূট পর্বত ছেড়ে আমরাও চলে যাব।
চলে যাব?
শুধু শুধু বিপদ ডেকে আনার কোনো দরকার নেই। যত তাড়াতাড়ি হয় আমরাও চলে যাব। লক্ষণ, তৈরি হয়ে নাও।
আচ্ছা।
আমরা কোথায় যাব স্বামী?
কাছেই অত্রিমুনির আশ্রম আছে, আমরা ওখানেই যাব। ওখানে অনেক শান্তি আছে।
কে? অত্রি মুনি?
অত্রি মুনি আর তাঁর স্ত্রী অনসূয়া দেবীর আশ্রম। শোনো তবে বলি, আমাদের সপ্ত ঋষির মধ্যে অত্রি মুনি হলেন একজন ঋষি। অত্রি মুনি কোনো সাধারণ মুনি ঋষি নয়। অত্রি মুনি হলেন ব্রহ্মার মানসপুত্র। অত্রি মুনি যেমনই জ্ঞানী তেমনি পণ্ডিত। ওনার স্ত্রী হলেন অনসূয়া দেবী। ইনিও যেমন বুদ্ধিমতী তেমনি ভক্তিমতী। অনসূয়া দেবীর কোনো তুলনা হয় না।
আমার তো এক্ষুনি খুব দেখতে ইচ্ছে করছে ওনাকে।
হবে, ঠিক সময় ওনার সঙ্গে তোমার দেখা হবে। জানো, এই অনসূয়া দেবীকে একবার একটা কঠিন পরীক্ষা দিতে হয়েছিল।
কি রকম?
সে এক কাণ্ড। তপবনের জীবন এমনিতেই শান্ত। রোজ ভোরবেলা ফুল তুলে পুজো করেন অনসূয়া দেবী। এই শান্ত জীবনে হঠাৎ অনুসূয়ার সামনে এসে হাজির হন ভগবান ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর।
হে দেবী,
কি আমি কি দেখছি? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আমি কি স্বপ্ন দেখছি? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর স্বয়ং আমার সামনে,
ওঠো বৎসে, তুমি কোনো স্বপ্ন দেখছ না।
আমরা তোমার কাছেই এসেছি বৎসে।
আমার কাছে।
হ্যাঁ বৎসে, আমরা একটা ইচ্ছে নিয়ে এসেছি তোমার কাছে।
আপনাদের ইচ্ছে আমি পূর্ণ করব, এর চেয়ে আনন্দের কথা আর কি হতে পারে পিতা ব্রহ্মা?
তুমি আমাদের কথা রাখবে তো বৎসে?
ভগবান বিষ্ণু, দুবেলা পুজো না করে আমি জল পর্যন্ত খাই না। আপনাদের ইচ্ছে তো আমার কাছে আদেশ। বলুন, বলুন কি ইচ্ছে আপনাদের?
ভেবে বলছো তো বৎসে অনুসূয়া?
নিশ্চয়ই মহাদেব, আমার স্বামী একজন পণ্ডিত, সৎ মানুষ। আমি তার কাছে এটা অন্তত শিখেছি যে কেউ কিছু চাইলে তা নিশ্চয়ই দেওয়া উচিত। বলুন দেবগণ, কি ইচ্ছে আপনাদের?
বৎসে, আমরা তিনজনেই তোমার ছোট্ট সন্তান হতে চাই।
ঠিক বুঝলাম না।
মা যেমন ছোট্ট ছেলেকে কোলে শুইয়ে আদর করে, ঠিক তেমনি ভাবে তুমি আমাদের মায়ের ভালোবাসা দেবে।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের এই ইচ্ছের কথা শুনে চমকে উঠল অনসূয়া। এ কিরকম অদ্ভুত ইচ্ছে, কিন্তু দেওয়া কথা তো রাখতেই হবে। তাছাড়া সামনে দাঁড়িয়ে তো যে সে কেউ নয়, স্বয়ং মহাদেব, বিষ্ণু আর ব্রহ্মা।
কি ভাবছো অনুসূয়া?
তুমি কিন্তু কথা দিয়েছ অনুসূয়া।
তাহলে কি আমাদের এমনিই ফিরে যেতে হবে?
না না, খালি হাতে ওনাদের ফেরানো অসম্ভব। আমাকে একটা রাস্তা যে করেই হোক বের করতে হবে। এই তিন দেবতাকে আমি মায়ের আদর দেব, কিন্তু কিন্তু কিভাবে, কিভাবে?
তুমি যদি বলো তাহলে আমরা চলে যেতে পারি।
বৎসে, তুমি অযথা চিন্তা করো না।
এদের ফিরিয়ে দেওয়াটা পাপ। প্রভু, প্রভু, আমি কুটিরের ভেতর থেকে এক্ষুনি আসছি।
অনসূয়া কিন্তু ততক্ষণে ঠিক করে নিয়েছে কি করতে হবে। তার স্বামীর কমণ্ডলুটা ঘরে রাখা ছিল।
হে স্বামী, আমি যেন এই পরীক্ষায় সফল হতে পারি, তুমি আমাকে সেই আশীর্বাদই করো।
এই পৃথিবী যারা তৈরি করেছেন মহাদেব, ভগবান বিষ্ণু, পিতা ব্রহ্মা, আপনাদের ইচ্ছে আমি পূরণ করব।
তোমার মঙ্গল হোক বৎসে।
তোমার মঙ্গল হোক বৎসে।
প্রণাম নেবেন পিতা ব্রহ্মা, আপনি বয়সে সবচেয়ে বড়, আপনি অনুমতি দিলেই আমি।
তথাস্তু।
বেশ।
স্বামী অত্রিমুনির কমণ্ডলু থেকে জল নিয়ে যেই অনসূয়া পিতা ব্রহ্মার মুখে ছুঁড়ে দিল, সঙ্গে সঙ্গে ব্রহ্মা একদম ছোট্ট শিশু হয়ে গেল। একইভাবে অনসূয়া জল ছেটালো বিষ্ণুর মুখে, সেও একদম ছোট্ট শিশুই হয়ে গেল। ব্রহ্মা আর বিষ্ণুর মতো মহাদেবও একদম ছোট্ট নিষ্পাপ শিশু হয়ে গেল। এবার অনসূয়ার আর কোনো চিন্তাই রইল না। ছোট্ট বাচ্চাদের কোলে তুলতে সব মেয়েই ভালোবাসে। অনসূয়া একে একে তিন দেবতাদেরই কোলে নিয়ে আদর করে দিল। প্রথমে ব্রহ্মাকে নিয়ে উনি কোলে তুলে পরম স্নেহে কপালে চুমু খায়। ব্রহ্মা ছোট্ট শিশু এখন খুব খুশি হয়ে গেল। বিষ্ণু ছোট্ট বাচ্চা কাঁদছে। অনসূয়া বসে বিষ্ণুকে পরম মমতায় কোলে তুলে নিয়ে তার কান্না বন্ধ করল। তাকে পাশে শুইয়ে যেই শিবকে ধরতে গেছে, শিব দুষ্টু, অনসূয়া তার পেছনে ছুটে তাকে কোলে তুলে এক পাক ঘুরে নিল। ব্যাস, ছোট্ট শিব খিলখিল করে উঠল হেসে। তিনজনেই খুশি। অনসূয়া দেবী নিজেও কম শক্তিশালী নন, পূজা অর্চনা করে তাঁরও কিছু ক্ষমতা আছে। তিনি তিন দেবতাকে হাত দিয়ে ছুঁলেন, আবার আগের মতো হয়ে গেল। এরপর সে গেল বিষ্ণুর কাছে। বিষ্ণুর কপালে হাত ঠেকাতেই বিষ্ণু ভগবানও আগের চেহারায় ফিরে এলো।
ছোট্ট শিব তো ছুটছে, তার হাত ধরে যেই থামাতে গেছে, সেই ছোঁয়াতেই শিব নিজের চেহারায় ফিরে এলো।
ধন্য ধন্য অনুসূয়া, ধন্য তুমি।
তোমার ব্যবহারে আমরা খুশি হয়েছি অনুসূয়া।
তোমার বুদ্ধি আর তোমার ভক্তির তুলনা হয় না।
আশীর্বাদ করুন যেন ভক্তি মনে সব সময় থাকতে পারি। যদি অনুমতি দেন, একটা মনের ইচ্ছে জানাতে চাই।
নিশ্চয়ই কল্যাণিয়া, বলো কি ইচ্ছে?
আমি আপনাদের তিনজনকেই আমার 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 সন্তান হিসেবে পেতে চাই।
তথাস্তু দেবী।
তথাস্তু দেবী।
ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের আশীর্বাদে তিন পুত্র সন্তান এলো অনুসূয়ার কোলে। ব্রহ্মার বরে জন্ম হল চন্দ্রের। বিষ্ণুর আশীর্বাদে যে ছেলে জন্মালো তার নাম হলো দত্তাত্রেয়, আর মহাদেবের যে ছেলে এলো তার নাম হলো দুর্বাসা।
কি শুনলাম, কি অপূর্ব! অনুসূয়া দেবীর কি অপূর্ব বুদ্ধি! দেবতাদের সামনে দাঁড়িয়ে মাথা ঠান্ডা করে কাজ করা ভীষণ কঠিন।
বলেছিলাম না, অত্রি মুনিপত্নী অনসূয়া দেবী একজন অসাধারণ মহিলা।
আমরা ওনাদের কুটিরে থাকব? আমার এত ভাগ্য হবে, ওই রকম একজন মানুষের সঙ্গে আমার আলাপ হবে।
কেন হবে না সীতা, তুমি নিজেও তো কত ভালো।
আমি
নিশ্চয়ই রাজপ্রাসাদের আরাম ছেড়ে এই বনে জঙ্গলে ঘুরে বেড়ানো কি সহজ নাকি? তুমিও ভক্তিমতী সীতা।
আমরা তাহলে কেন দেরি করছি স্বামী?
<laughs> এখনই বেরিয়ে পড়ব তো, দেরি করব না, এসো।
চিত্রকূট পর্বত ছেড়ে রাম, সীতা আর লক্ষ্মণ রওনা দিল জঙ্গলের আরও গভীরে, যেখানে থাকেন অত্রি মুনি এবং মুনিপত্নী অনসূয়া দেবী। রাক্ষসের ভয়ে খালি হয়ে গেল চিত্রকূট পর্বত। পিছনে পড়ে রইল শুধু কিছু ফেলে আসার সময়।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।